এই এই ও বাবা রে, ও বাবা রে, এটা কি গাইস? ও বাবা রে, গলা কাটা ভূত রে, আরে আল্লাহ রে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। কি তুমি কি ভূতের গেমের ভিডিও পছন্দ করো? তাহলে তুমি ঠিক ভিডিওতে ক্লিক করেছো। বেশি বাদর বাদর করবো না, এখনই খেলবো ভূতের গেমটা, কারণ তোমাদের ধৈর্য কম। বেশি ভেদর বাদর করলে গেম দেখমু ভিডিও থেকে বেরিয়ে গেছো তুমি। যাই গাইস, ও আর একটা কথা গাইস, তুমি ভিডিও চ্যানেলে নতুন হলে তুমি ভিডিওটাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তাহলে ভিডিওটা শুরু করা যাক, let's go guys. অবশেষে চলে আসলাম বাড়ির ভিতরে। এ এটা কি গাইস? এটা কি? এটা কি? এটা কি? এটা আগুন। ভূতে কি? ও এখন তো শীতকাল মনে হয়, আগুনে সেগা টেগা দিয়ে গরম টরম শীত টিত লাগে মনে হয়, তার জন্য আগুন পোয়াই। যাই হোক, কি রে নিতে পারি না কেন? কি হলো? কিছু নাই। ও পেয়ে গেছি, দুইটা পেয়ে গেছি। বিশটা লাগবে, বিশটা বিশটা। গাইস ভূতটা কই? এই গাইস, এই ভূতটা অনেক গলা কাটা ভূত গাইস, গলা কাটা ভূত। দেখতে পারলে আমাকে মেরেই ফেলবে ডাইরেক্ট। এই ভূত তুই কোথায়? এটা খোলা যাবে না গাইস, এটা খোলা যাবে। কি খোলে না কে? খোল। এই তো খুলে যাচ্ছে। কি টিভি নাকি? ভূতের টিভি গাইস, ভূতের টিভি। এটা মনে হয় ভূত আর ভূতের স্বামী ঘুমায়। যাক গাইস, এটা কি বই? বই আমাকে, বই দেখি পড়তে পারবো না আমি। এটা কোনো কথা, আমি বই পড়তে পারবো না। এটা খুলতে হবে, কিছু নাই গাইস। কই ভূত কই? আমি ভূত তো আমি ভূত টুত ডরাই না, আমি তো সাহসী পোলা। ভূত কই? ওরে ভূত আইছে আইছে গাইস, আইছে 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 আইছে, মনে আইছে গাইস, আইছে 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 রে, আইছে রে, আইছে গাইস, আইছে। ও বাবা রে, আইছে। ওরে ওরে ওরে, এটা মনে খাওয়া খাবারের রুম, খাবার খাবার খাই এটা রুম মনে হয়। ওরে আল্লাহ, মনে বাইরে আছে, আমি শিওর গাইস, ও বাইরে আছে, বাইরে আছে, ও বাইরে আছে গাইস, ও বাইরে আছে। ওরে বাবা রে, ভয় করে ভাই, ভিতরে রান্না করে ঢুকিস না ভাই, খাওয়ার রুমে ঢুকিস না, খাওয়ার রুম। এটা কি রান্নার রুম না খাবার রুম? এটা এই করতেন না, চুলো মুলো তো দেই না। যাই হোক, বাইরে আছে আমি শিওর গাইস, ও ধারে কাছে আছে আমি শিওর। ও বাবা রে, এই এটা কি? আমি ভয় পেয়ে গেছি গাইস পুরো। কই গেল কোথায়? এই গলা কাটা ভূতটা সহজে আয় না গাইস। আইছে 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 মনে হয় গাইস, আইছে, আছে ধারে কাছে আছে গাইস, ধারে কাছে আছে। দেখতে পারলে পারাইতে হবে আমার, আমি শিওর গাইস। আমার ভয় করতেছে। মার তো চারটে পাইলাম, বিশটা লাগবে, এখনো ষোলোটা। এই এই ও বাবা রে, ও বাবা রে, এটা কি গাইস? ও বাবা রে, গলা কাটা ভূত রে, আরে আল্লাহ রে গাইস, দিল মার গিয়া আমারে। গাইস ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করতে চাই না। এইরকম ভূতের ভিডিও দেখতে হলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই, সি you.